অভিনয়ের গানের পাশাপাশি হিরো আলম রাজনীতিতেও অনেক দিন ধরেই সক্রিয়। একাধিকবার জাতীয় সংসদ নির্বাচনে অংশ নিয়েছেন। তবে এবার তিনি ঢাকা দক্ষিণ সিটির মেয়র পদে নির্বাচনের প্রস্তুতি নিচ্ছেন। বুধবার 30 জুলাই অনলাইন সংবাদ মাধ্যম জাগো নিউজকে বিষয়টি নিজেই নিশ্চিত করেছেন হিরো আলম। তিনি বলেন, স্বতন্ত্র প্রার্থী হিসেবে ঢাকা দক্ষিণ সিটির মেয়র পদে নির্বাচন করব, সেভাবে প্রস্তুতি নিচ্ছি। ঢাকা দক্ষিণ সিটির মানুষের সঙ্গে কথা বলছি, মতবিনিময় করছি, সময় হলেই আনুষ্ঠানিক ঘোষণা দেব। ঢাকা দক্ষিণ সিটির মেয়র হিসেবে আলোচনায় রয়েছেন বিএনপির প্রার্থী ইশরাক হোসেন। তার বিরুদ্ধে নির্বাচন কতটা কঠিন হবে এই প্রশ্নের উত্তরে হিরো আলম বলেন, কোনো নির্বাচনই সহজ নয়, তবে সবকিছুই নির্ভর করবে জনগণের উপর। তারা যদি চায় তাহলে জাতীয় নির্বাচনে অংশ নেব, আপাতত মেয়র নির্বাচন নিয়েই ভাবছি। দর্শক, হিরো আলম মানেই চমক। এরপর সে নতুন কি চমক দেখাবে সেটি দেখার অপেক্ষায় রইলাম আমরা। সেই পর্যন্ত সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন আমাদের পার্শ্বচিত্র চ্যানেলের।